আমাদের Velki Buzz site থেকে কীভাবে উইথড্র করবেন তা নিয়ে আমার তৃতীয় পার্ট শুরু করলাম। এখন আমাদের কাজ হলো কি উইথড্র করা। এখন এই যে আমাদের উইথড্র অপশন, উইথড্র বক্স, আমরা এখন উইথড্র বক্সে চাপ দেব। উইথড্র বক্সে চাপ দেওয়ার পর এখানে আমরা কিসে টাকাটা নিব, বিকাশ, নগদ, রকেট, কিসের মাধ্যমে টাকাটা নেব? বিকাশের মাধ্যমে টাকা নিয়ে নেই, তো আমরা বিকাশে চাপ দেবো। বিকাশে চাপ দেওয়ার পর আমরা যে নাম্বার টাকাটা কি কত টাকা তুলবো, আমরা যদি ধরেন এক হাজার টাকা ডিপোজিট করছে, আমাদের এক হাজার টাকা লাভ হয়েছে, তো আমরা দুই হাজার টাকা তুললাম। দুই হাজার টাকা তোলার পর এখানে আপনি কি এখানে আপনি কি করবেন, এই জায়গায় আপনি যে নাম্বারে টাকাটা আনবেন বিকাশে বা নগদে রকেটে, ওই নাম্বারটা এখানে লিখবেন। যেহেতু আমরা বিকাশ সিলেক্ট করছি, এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে। আমরা বিকাশের নাম্বারটা আমি সেম নাম্বারটাই দিলাম। নাম্বারটা দিয়ে আমরা এখন চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে কমপ্লিটেড ইয়ার টার্বলস, ওকে, ঠিক আছে, আমাদের ওকে। এভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্র করার পর আপনাদের টাকা ফিরতি মেসেজ আসবে। মেসেজ আসার পর দেখতে পারবেন না লাস্ট নাম্বারটা কত, কি লেনদেন, সবকিছু আসবে। ট্রানজ্যাকশন নাম্বারটা সহকারে আসবে, আপনার নোটিফিকেশন আসবে। ওকে, ধন্যবাদ। আমাদের বিকাশ এবং উইথড্র সবাই বুঝছেন। এখন আরেকটা বিষয় যে যেহেতু আপনারা বেট করেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব সবাই বেট করেন, ওই ক্ষেত্রে আপনি রেফার করলে আপনার রেফারের উপরে দশ পার্সেন্ট বোনাস পাবেন। এই রেফার অপশনটা অনেকে বুঝতে পারবে, বুঝতেছেন না। এই যে রেফার, এটা হলো রেফার, এটা বন্ধুকে বন্ধু রেফার করে। আমরা এখানে রেফার করলাম, রেফারে চাপ দিলাম। রেফারে চাপ দেওয়ার পর আমাদের ইয়া রেফার নাম্বার, রেফার নাম্বার আমরা এখান থেকে কপিও করতে পারি বা এখান থেকে শেয়ারও করতে পারি যে আমাদের বন্ধুরা কোন বন্ধুকে দিব কোন বন্ধুকে না দিব। আমরা এখান থেকে কপি করে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে মেসেজে, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে হয়তো বা ইমোতে দিয়ে দিয়ে আমাদের বন্ধুকে রেফার করলে যদি বন্ধুরা বেট করে খেলে তাহলে বেটের উপরে আপনি দশ পার্সেন্ট বোনাস পাবেন। এটা আপনাদের এখানে নেমে এখানে এসে জমা হবে এই জায়গাটায়। Live cash reward, refer year turners turnover, refer turnover, cash reward. এখানে আপনাদের দৈনিক একটা প্রতিদিন একটা প্রতিদিন এখানে সিলেক্ট হবে, প্রতিদিন সিলেক্ট হবে এই জায়গায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের ভেলকি বাজের সাথে থাকবেন।